এই দুনিয়াতে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন অপ্রয়োজনে সৃষ্টি করে নাই। আল্লাহ দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছে ওইখান থেকে যদি একটা কিছু বিলুপ্তি হয় তাহলে প্রকৃতি চলে যাবে অনিয়ন্ত্রণে এবং দুনিয়াতে হাহাকার শুরু হয়ে যাবে। 1958 সালে চীনের সরকার চড়ুই পাখি মারার আদেশ দেয়, কারণ চড়ুই পাখি খাদ্যশস্য ধ্বংস করে। আর ওই খাদ্যশস্য বাঁচাতে চড়ুই পাখি মারা শুরু করলো চীনের মানুষ। চড়ুই পাখি মারা চীনের মানুষের নেশায় পরিণত হয়ে গিয়েছিল। একসময় চড়ুই পাখি চীন থেকে প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। চড়ুই পাখি চীনে না থাকার কারণে ছারপোকা আর বিভিন্ন ধরনের পোকার সংখ্যা বেড়ে গেছাল। আর এই পোকাগুলো চড়ুই পাখির থেকে দ্বিগুণ খাদ্যশস্য ধ্বংস করে। অধিক পরিমাণে খাদ্যশস্য নষ্ট হওয়ার কারণে চীনের মানুষ দুর্ভিক্ষের মধ্যে পড়ে এবং ৪ কোটি মানুষের মৃত্যু হয়। এই ঘটনা থেকে আমরা বুঝলাম আল্লাহ যা কিছু সৃষ্টি করেছে সবকিছু কোনো না কোনো কাজের কারণে সৃষ্টি করেছে, অকারণে কিছু সৃষ্টি করে নাই।